আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিওটি হতে চলেছে খুবই ইন্টারেস্টিং এবং শিক্ষণীয় একটা ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গার্মেন্টসের নতুন হিসেবে আপনি যে চাকরিটা নিতে পারবেন, এই চাকরির জন্য আপনার কী ধরনের যোগ্যতার প্রয়োজন হবে, কোন কোন বিষয় জানতে হবে, ইন্টারভিউতে আপনাকে কী ধরনের প্রশ্ন করা হবে, আপনার কী ধরনের কাগজপত্রের প্রয়োজন হবে বিস্তারিত। যদি আপনি একজন নতুন হিসেবে গার্মেন্টসে কাজ করতে চান বা গার্মেন্টসে চাকরি নিতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। এদিক সেদিক না তাকিয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। এবং প্রথমেই বলে রাখি, যারা নতুন হিসেবে গার্মেন্টসে চাকরি নিতে চাচ্ছেন তাদের জন্যই মূলত এই ভিডিওটা। যারা নতুন, একদম নিউ, যে আমি নতুন হিসেবে গার্মেন্টসে চাকরি নিতে চাই, দেখেন নতুন হিসেবে যে কাজগুলো বা যে জবটা আপনি পাবেন সে তার মধ্যে প্রথম হচ্ছে হলো হেল্পার। যে কোনো ডিপার্টমেন্ট হোক, যে কোনো সেকশন হোক, সেই সেকশনের আপনি একজন হেল্পার হিসেবে কাজ করতে পারবেন বা কর্ম করতে পারবেন। সেক্ষেত্রে যে বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে, হেল্পার মানে হচ্ছে একজন সহযোগী। তার মানে কি, আপনি যখন যেখানে কাজ করবেন, যার মাধ্যমে বা যার আন্ডারে কাজ করবেন, সুপারভাইজার হোক বা ইনচার্জ, পিএম, যে যার আন্ডারে কাজ করেন না কেন, প্রথমে আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আপনি একজন হেল্পার। তার মানে কি, আপনি সহকারী হিসেবে গার্মেন্টসে নতুন হিসেবে জয়েন করেছেন ন্যূনতম তেরো হাজার আটশো টাকা, সরি বারো হাজার আটশো টাকা স্যালারিতে। যেহেতু আপনি বারো হাজার আটশো টাকা স্যালারিতে হেল্পারে জয়েন করেছেন, আপনার এক্ষেত্রে সম্পূর্ণ তাগাদা থাকবে বা আপনার চাহিদা থাকবে কাজ শেখার। কাজ শিখতে পারলে গার্মেন্টসে আপনি হেল্পার থেকে অনেক অনেক ফ্যাক্টরিতে আমি পিএম পর্যন্ত দেখেছি যারা হেল্পার থেকে পিএম পর্যন্ত হয়েছেন। দেখেন হেল্পারের কাজ কি, হেল্পারের কাজ হচ্ছে সহযোগিতা করা। কিন্তু সহযোগিতার ক্ষেত্রেও গার্মেন্টসে যে কাজগুলো করা হয় সেটা হচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে মার্কিং করা, এরপরে হচ্ছে প্যাটার্ন দাগানো, বডি অ্যাসেম্বলি করা, তারপরে বন কাটা, সুতা কাটা, এগুলো হচ্ছে হেল্পারের কাজ। মানে গার্মেন্টসে যে হেল্পারের কাজগুলো হয়ে থাকে তার মধ্যে প্রথম যে কাজটা আমি আপনাদেরকে দেখালাম, একটা বন মার্ক। এখানে একজন হেল্পার দেখতে পাচ্ছেন, এটা একটা বন মার্ক করছে এবং বন মার্কিং করছে, এটা একটা বন মার্কিং, মূলত বন মার্ক। এখন দেখেন বাংলাদেশের সবচাইতে বেশি যে প্রতিষ্ঠানের যে বেশি কাজটা হয় সেটা হচ্ছে ডেনিমের প্যান্টের কাজ। এখানে ডেনিমের প্যান্টের একটা মেয়ে ইয়োক মার্ক করছে, সাবান দিয়ে ইয়োক মার্ক করছে, দেখতেই পাচ্ছেন। বডিটা নিয়ে নিল, ব্যাক পার্ট, এটা হচ্ছে একটা প্যান্টের ব্যাক পার্ট। এরপরে প্যাটার্নটা সুন্দরভাবে বসিয়ে ইয়োকটা মার্ক করে দিল, যে ইয়োকের মার্ক বরাবর বেল জয়েন করা হবে এই মার্কিংয়ের বরাবর, এবং সাইড একটা মার্ক করে দিচ্ছে যে সাইড মার্কিং বরাবর সাইড সেম ওভারলক করা হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ইজিলি মার্ক করে দিচ্ছে। মূলত এই কাজগুলোই আপনাকে হেল্পার হিসেবে কাজ করতে হবে ফ্যাক্টরিতে। এরপরের যে কাজটা আমি দেখাবো সেটা হচ্ছে যে waist belt mark, I mean belt join করার সময় ডেনিম প্যান্টের যে ওয়েস্ট বেল্ট থাকে, দেখেন এখানে একটা হেল্পার বসে কত সুন্দর ওয়েস্ট বেল্ট মার্ক করছে প্যাটার্নের মাধ্যমে, কোনটা সাইজ কীরকম, কোথায় মার্ক হবে, এগুলো কাজের শুরুতে, লেআউটের শুরুতে সুপারভাইজার বা টেকনিশিয়ান যারা থাকবে তারা কাজ দেখিয়ে দিবে এবং বুঝিয়ে দিবে কাজ করার জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর ইজিলি মার্ক করছে।
একজন হেল্পার দক্ষতার সহিত কত সুন্দরভাবে মার্ক করে যাচ্ছে। এগুলোই হচ্ছে হেল্পারদের কাজ। এরপরে থাকবে সুতা কাটা। এখন আপনাকে ইন্টারভিউ যে প্রশ্ন করা হতে পারে, প্রথম প্রশ্ন করবে যে পূর্বে কোথাও কাজ করেছেন কিনা বা অভিজ্ঞতা আছে কিনা। হেল্পার মানে সহযোগী, আপনাকে এখানে কৌশল খাটিয়ে বলতে হবে হ্যাঁ আমি পূর্বে কাজ করেছি। যদি আপনি প্যান্টের ফ্যাক্টরিতে ইন্টারভিউ দিতে যান তাহলে বলবেন যে আমি শার্টের ফ্যাক্টরিতে কাজ করেছি। সেক্ষেত্রে আপনার প্রাধান্যতা বেশি থাকবে, যেহেতু আপনি কাজ করেছেন তাহলে আপনাকে কাজ বোঝানো লাগবে না, আপনি দেখলেই পারবেন। আর যদি কাজ এই ধরনের কাজ করতে পারেন যে আমি back part front part assembly করতে পারি, আমি নাম্বার মেলাতে পারি, আমি বেল মার্ক করতে পারি, আমি ব্যাক পার্ট মার্ক করতে পারি, আমি form part pocket mark mark করতে পারি, তাহলে আপনার চাকরি নিশ্চিত। এক্ষেত্রে ন্যূনতম যে স্যালারিটা আপনার হবে সেটা হচ্ছে যে বারো হাজার আটশো টাকা। আপনার হাজিরা বোনাস থাকবে বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন রকম, তবে ন্যূনতম পাঁচশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন একজন হেল্পার অ্যাসেম্বলি করছে, back part front part number মিলাচ্ছে আর কি, এটা হেল্পারের কাজ। এক্ষেত্রে যে স্যালারিটা হবে বারো হাজার আটশো টাকা এবং আপনার হাজিরা বোনাস পাঁচশো টাকা। বিভিন্ন ফ্যাক্টরি প্রকারভেদে এটা ফ্যাক্টরি অনেক ফ্যাক্টরিতে সাতশো টাকা আটশো টাকাও আছে, কিছু কিছু ফ্যাক্টরিতে হাজার টাকাও দিয়ে থাকে। এবং আপনার এই যে আচ্ছা পাঁচশো টাকা, এরপরে আপনার গাড়ি ভাড়া হবে ছয়শো পঞ্চাশ টাকা, এরপরে মেডিকেল সার্ভিস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে ন্যূনতম। এগুলো দিয়ে মান্থলি আপনার সর্বনিম্ন না আসলেও স্যালারি আসবে আঠারো থেকে উনিশ হাজার টাকা একটা হেল্পার পর্যায়ে ন্যূনতম। তাহলে বেকার না থেকে গার্মেন্টসে হেল্পারও যদি ডিউটি করেন দশ ঘন্টা, তাহলে আপনার বেতন আসবে আঠারো থেকে উনিশ হাজার টাকা। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ এবং তথ্যবহুল, আশা করি আপনাদের উপকারে আসবে। কাগজপাতির ক্ষেত্রে আপনার যা প্রয়োজন হবে সেটা হচ্ছে ন্যূনতম এইট পাস হলেই হবে হেল্পারের ক্ষেত্রে।